সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন প্রধান উপদেষ্টা। ভারতে পলাতক অপরাধীদের প্রত্যর্পণ শুরু কামালকে দিয়ে প্রেস সচিব শফিকুল আলম। ব্রাহ্মণবাড়িয়ায় গুলিতে নিহত ছাত্রদল কর্মীর লাশ নিয়ে থানার সামনে বিক্ষোভ। ঢাকার সিদ্ধান্তে ভারতের পেঁয়াজ ব্যবসায়ী ও চাষিদের কান্না। যে কারণে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকে মাথা থেঁতলে দেওয়ার অভিযোগ। শাহবাগে গানের আর্তনাদ কর্মসূচিতে মিছিল নিয়ে জুলাই মঞ্চের কর্মীরা ধাক্কাধাক্কি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন প্রধান উপদেষ্টা। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন তিনি। আজ শুক্রবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এক বার্তায় এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, প্রধান উপদেষ্টা নিয়মিতভাবে খালেদা জিয়ার স্বাস্থ্যের অগ্রগতি সম্পর্কে খোঁজখবর রাখছেন এবং প্রয়োজনীয় সব চিকিৎসা সহায়তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট সবার প্রতি নির্দেশ দিয়েছেন। প্রেস উইংয়ের বার্তায় বলা হয়, প্রধান উপদেষ্টা তিনবারের এই সাবেক প্রধানমন্ত্রীর দ্রুত সুস্থতা কামনা করে দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেছেন। তিনি বলেন, বেগম খালেদা জিয়ার চিকিৎসায় যেন কোনো ধরনের ঘাটতি না থাকে, প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা দিতে সরকার প্রস্তুত। গণতান্ত্রিক উত্তরণের এই সময় খালেদা জিয়া জাতির জন্য ভীষণ রকম অনুপ্রেরণা উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, তার সুস্বাস্থ্য দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি সংশ্লিষ্ট সবাইকে প্রয়োজনীয় সব সহায়তা ও সমন্বয়ের মাধ্যমে সার্বক্ষণিক প্রস্তুত থাকারও নির্দেশ দিয়েছেন। বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে মেডিকেল বোর্ডের দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে চিকিৎসাধীন আছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময় বলে চিকিৎসকদের বরাত দিয়ে আজ দুপুরে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভারতে পলাতক অপরাধীদের প্রত্যর্পণ শুরু কামালকে দিয়ে যা জানালেন শফিকুল আলম। জুলাই মাসের গণহত্যার মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে দিয়ে প্রত্যর্পণ প্রক্রিয়া শুরু হবে বলে আশা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে দেওয়া স্ট্যাটাসে তিনি মন্তব্য করেন।
প্রেস সচিব আশা প্রকাশ করেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে শিগগিরই দেশে ফিরিয়ে তার বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানে গণহত্যার মামলায় হওয়া বিচারের রায় কার্যকর করা হবে। শফিকুল আলম জানিয়েছেন, জুলাই মাসের গণহত্যার মামলায় দণ্ডিত হওয়ার পর শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে বাংলাদেশের অনুরোধ খতিয়ে দেখছে ভারত। তবে সেই প্রত্যর্পণের শুরুটা হবে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সাজাপ্রাপ্ত আসামি আসাদুজ্জামান খান কামালকে দিয়ে। ফেসবুক পোস্টে শফিকুল আলম লিখেছেন, শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং জুলাই গণহত্যায় অভিযুক্ত বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃত্বকে বাংলাদেশের বিচার ব্যবস্থার মুখোমুখি করা হবে বলে আমি গভীরভাবে বিশ্বাস করি। ভারত ইতোমধ্যেই জানিয়েছে, জুলাই গণহত্যার মামলায় সাজাপ্রাপ্ত হাসিনাকে প্রত্যর্পণের জন্য তারা আমাদের অনুরোধ খতিয়ে দেখছে। ব্রাহ্মণবাড়িয়ায় গুলিতে নিহত ছাত্রদল কর্মীর লাশ নিয়ে থানার সামনে বিক্ষোভ। ব্রাহ্মণবাড়িয়ায় গুলিতে নিহত ছাত্রদল কর্মী সাদ্দাম হোসেনের লাশ নিয়ে থানার সামনে বিক্ষোভ করেছেন স্থানীয়রা। শুক্রবার সন্ধ্যায় সাদ্দামের হত্যাকারীদের বিচার দাবিতে এ বিক্ষোভ হয়। সাদ্দাম ছাত্রদলের একজন কর্মী ছিলেন। আধিপত্য বিস্তার নিয়ে বৃহস্পতিবার গভীর রাতে ব্রাহ্মণবাড়িয়া পৌর এলাকার কান্দিপাড়ায় গুলিতে তিনি নিহত হন। একই স্থানে গুলিতে নাজমুল হোসেন টুটুল, শিহাবুদ্দিন, সাঞ্জু মিয়া নামে তিনজন আহত হন। আহত টুটুল জানান, তিনি চা পান করার সময় শাকিল নামে একজন এসে হঠাৎ করে গুলি করে। স্থানীয় লোকজন তাকে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে ভর্তি করায়। তিনি শাকিলের বিরুদ্ধে অপরাধ চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগ আনেন। আহত শিহাব জানান, কিছু বুঝে ওঠার আগেই তার উপর গুলি লাগে। কি হয়েছে জানতে চাওয়া মাত্র এক যুবক আবারও তাকে গুলি করতে উদ্যত হয়। এদিকে সাদ্দামের বাবা মস্তু মিয়া সহ পরিবারের লোকজনের অভিযোগ, রাত একটার দিকে তাকে বাড়ি থেকে তুলে নিয়ে যায় জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক দেলোয়ার হোসেন দিলীপ নামে এক ব্যক্তি ও তার লোকজন। এর কিছুক্ষণ পরেই সাদ্দামকে গুলি করে ফেলে রাখার খবর পাওয়া যায়। সন্ধ্যার ঘটনাকে কেন্দ্র করে প্রতিপক্ষকে ফাঁসাতে এ হত্যাকাণ্ড ঘটানো হয় বলে তারা অভিযোগ করেন। তবে দেলোয়ার হোসেন দিলীপ এ অভিযোগ অস্বীকার করেছেন। ঢাকার সিদ্ধান্তে ভারতের পেঁয়াজ চাষি ও ব্যবসায়ীদের কান্না। দীর্ঘদিন ধরেই স্থবির হয়ে আছে ভারতের পেঁয়াজ রপ্তানি। ভারতের স্থানীয় বাজারে পেঁয়াজের দাম সর্বনিম্নে থাকলেও দেশটির সরকার সংশ্লিষ্ট কর্মকর্তারা এখনো বিষয়টি বুঝতে পারছেন না এর কারণ। তবে বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তান ও চীনের মতো বাংলাদেশেরও স্বনির্ভর হওয়ার উদ্যোগ এবং বিকল্প বাজার থেকে আমদানির প্রবণতাই এর প্রধান কারণ। বিশেষজ্ঞদের মতে, একসময় ভারতের এক তৃতীয়াংশ পেঁয়াজের আমদানিকারক ছিল বাংলাদেশ, আর গত আট মাসে খুব কম পরিমাণেই ভারত থেকে পেঁয়াজ কিনেছে ঢাকা, যদিও ঢাকায় পেঁয়াজের দাম তিন গুণ বেশি। অন্যদিকে সৌদি আরবও প্রায় এক বছর ধরে খুব কম পরিমাণে ভারতীয় পেঁয়াজ কিনেছে।
ভারতের অভ্যন্তরীণ পেঁয়াজের মূল্য নিয়ন্ত্রণে রপ্তানি সাময়িকভাবে বন্ধ করাকেই মূল কারণ হিসাবে চিহ্নিত করেছেন বিশেষজ্ঞরা। তবে ভারতীয় রপ্তানিকারকদের দাবি, অবৈধ পথে ভারতীয় পেঁয়াজের বীজ রপ্তানি হওয়ায় এসব দেশ এখন নিজেরাই উৎপাদন বাড়িয়েছে, আর এর ফলে আন্তর্জাতিক বাজারেও ভারতের আধিপত্য কমেছে। যে কারণে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকে মাথা থেতলে দেওয়ার অভিযোগ। পটুয়াখালীর দুমকিতে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা রাজীব হাওলাদারকে পাঁচ লাখ টাকা চাঁদা না দেওয়ায় কাঁচের বোতল ও ইট দিয়ে মাথা থেতলে এবং ইলেকট্রিক শক দিয়ে গুরুতর আহত করার অভিযোগ উঠেছে। উপজেলা স্বেচ্ছাসেবক দলের বহিষ্কৃত যুগ্ম আহ্বায়ক জি এম অলি ও তার সহযোগীদের বিরুদ্ধে এ অভিযোগ। বৃহস্পতিবার সন্ধ্যায় উপজেলার নতুন বাজারের জমজম রেস্টুরেন্টের সামনে এ ঘটনা ঘটে। গুরুতর অবস্থায় রাজীবকে দুমকি হাসপাতাল হয়ে বরিশাল ও পরে ঢাকায় পাঠানো হয়। স্থানীয় সূত্রে জানা যায়, সরকারি জনতা কলেজ শাখা ছাত্রলীগের যুগ্ম সম্পাদক রাজীব বৃহস্পতিবার বিকাল পাঁচটার দিকে তার ভাতিজাকে সঙ্গে নিয়ে জমজম রেস্টুরেন্টে গ্রিল খেতে যান। ভাতিজাকে অটো থেকে নামিয়ে খাবারের অর্ডার দেওয়ার পর হঠাৎ অলি ও তার সঙ্গে থাকা আরও চার পাঁচজন দোকানের ভেতরে ঢুকে রাজীবকে লক্ষ্য করে ইট ও কাঁচের বোতল দিয়ে মাথায় আঘাত করে। হামলাকারীরা পরপর বৈদ্যুতিক শক দিয়েও তাকে অচেতন করে ফেলে। পরে আশপাশের লোকজন তাকে উদ্ধার করে উপজেলা হাসপাতালে নেন। রাজীবের মাথায় অন্তত পনেরোটি সেলাই লেগেছে বলে চিকিৎসকরা জানিয়েছেন। শাহবাগে গানের আর্তনাদ কর্মসূচিতে মিছিল নিয়ে জুলাই মঞ্চের কর্মীরা ধাক্কাধাক্কি। বাউল শিল্পী আবুল সরকারের নিঃশর্ত মুক্তি এবং মানিকগঞ্জে বাউল শিল্পীদের উপর হামলাকারীদের বিচারের দাবিতে রাজধানীর শাহবাগে গানের আর্তনাদ শিরোনামে একটি কর্মসূচি দিয়েছিল সম্প্রীতি যাত্রা নামে লেখক, শিল্পী, অধিকার কর্মী ও বামপন্থী রাজনৈতিক কর্মীদের একটি প্ল্যাটফর্ম। আজ শুক্রবার বিকেলে জাতীয় জাদুঘরের সামনে মঞ্চ করে ওই কর্মসূচি শুরু করলে সেখানে মিছিল নিয়ে যান জুলাই মঞ্চ নামের একটি সংগঠনের নেতাকর্মীরা। তারা বাউলদের পক্ষে নেওয়া ওই কর্মসূচির বিরোধিতা করেন। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে। বিকাল সাড়ে চারটার দিকে গানের আর্তনাদ কর্মসূচির কার্যক্রম শুরু হয়। শুরুতে শিল্পী অরূপ রাহি স্বাগত বক্তব্য দেন। এরপর শিল্পী কৃষ্ণকলি ইসলামকে বক্তব্যের জন্য আহ্বান জানান সঞ্চালক। তখন জুলাই মঞ্চের ব্যানারে বিশ থেকে পঁচিশ জনের একটি দল মিছিল নিয়ে ওই কর্মসূচির মঞ্চের সামনে আসেন। তারা দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা সহ বিভিন্ন স্লোগান দেন। এ সময় তাদের সঙ্গে থাকা মাইক থেকে বাউল আবুল সরকারের মুক্তির দাবির বিরোধিতা করে বক্তব্য দেওয়া হয়। গানের আর্তনাদ কর্মসূচির আয়োজক সম্প্রীতি যাত্রার কর্মীরা জুলাই মঞ্চের কর্মীদের সরিয়ে দেওয়ার চেষ্টা করেন। এ সময় দুই পক্ষের মধ্যে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে।